আজ আবারও একটা রমজান স্পেশাল রেসিপি নিয়ে হাজির। বানানো যতটা সহজ, খেতে ততটাই সুন্দর। ব্রেড পকোড়া খেতে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। তাহলে সবার পছন্দের এই জিনিসটা কিভাবে বানালাম চলুন তাহলে দেখে নিই। রেসিপিটা দেখতে কোথায় যেতে হবে? হ্যাঁ, ঠিক ধরেছেন, তোরসার কিচেনে। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha.
Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো প্রথমে কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছি, এবার এগুলো ম্যাশ করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম রেগুলার মশলা, যেমন জিরে, হলুদ, ধনে আর লঙ্কা। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। ও দেখছেন, আমি আবার লবণ দিতে ভুলে গেলাম, তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা সাইডে থাক, এখন বেসনের ব্যাটারটা তৈরি করে নিই। তো প্রথমে একটা বড় বাটিতে দুই চামচ বেসন নিলাম আর ওই সেম চামচে এক চামচ চালের আটা দিলাম। এবার দিচ্ছি ওই মশলাগুলোই, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ এবং গোলমরিচ গুঁড়ো। কয়েকটা কারি পাতা কুচি কুচি করে কেটে দিলাম। আপনারা কাঁচা লঙ্কাও কেটে দিতে পারেন। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে দিচ্ছি। পুরো জলটা একবারে দেবেন না, লাম্পস হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জলটা দিতে হবে আর কন্টিনিউ নাড়তে হবে। এই কাজটা আপনি পরিষ্কার দিয়েও করতে পারেন। ব্যাটারটা খুব ঘনও হবে না আর পাতলাও হবে না। আমি দেখিয়ে দিচ্ছি কেমনভাবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, ঠিক এরকম হবে। এবার একটা ব্রেড নিলাম, তার মধ্যে আলুর পুরটা রাখলাম, সমানভাবে স্প্রেড করে দিচ্ছি। তার উপরে আবার একটা ব্রেড ছাপিয়ে দিচ্ছি। এবার ছোট ছোট পিসে কাট করে দিচ্ছি। আপনারা কোনাকুনি কেটে ট্রায়াঙ্গেল শেপও করতে পারেন। তো এইভাবে সবগুলো রেডি করে নিলাম। গ্যাসে কড়াই বসিয়েছি, তাতে তেল দিলাম। হ্যাঁ, অবশ্যই সর্ষের তেল দিয়েছি, আপনারা সাদা তেলও করতে পারেন। এবার ওই রেডি করা ব্রেডগুলো একটা করে নিয়ে বেসনের ব্যাটারে ভালো করে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দিলাম। আমি আপনাদেরকে আগেও বলেছি গরম তেলে কিছু ছাড়তে আমার খুব ভয় লাগে, শুধুমাত্র আপনাদের জন্য এই কষ্টটা করছি। তো উল্টে পাল্টে ভালো করে মুচমুচে করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি।
বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি সবসময় চেষ্টা করি সহজ সরল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে, যাতে আপনাদের সময় ও পরিশ্রম দুটোই কম লাগে। আমার চ্যানেলে চিকেনের অনেক ভ্যারাইটি রেসিপি পাবেন, প্লিজ একবার ঘুরে আসুন। আজকের সেরা কমেন্ট হলো এটা। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, পাশে থাকার জন্য আর সুন্দর কমেন্ট করার জন্য। আপনিও যদি আপনার কমেন্টটা এখানে দেখতে চান তাহলে ফটাফট একটা সুন্দর কমেন্ট করুন। টেন টেন it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। আপনি যদি বাড়িতে বানান তাহলে কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। হেলদি খান, হেলদি থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।